খুব খারাপ, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। সব কিছুই যখন তোমাদের সঙ্গে শেয়ার করি তাহলে এই কথাগুলো বলো কেন শেয়ার করবো না তোমাদের সঙ্গে? তোমরাই তো হচ্ছে আমার পরিবারের পরে হচ্ছে তোমরাই আমার কাছে সব থেকে কাছের মানুষ, আমার বন্ধুরা তোমরা। তোমাদের সঙ্গে শেয়ার না করলে হয় বলো যে আমার মনে কি কি কথা আছে, সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তাই তোমাদের সবাইকে বলছি একটু সবাই সবার পাশে থেকো, তাহলে কিন্তু আমরা এগোতে পারবো, না হলে কিন্তু কেউ এগোতে পারবো না। আমি দেখেছি আমি যদি সারাদিন কারোর ভিডিও না দেখি আমার ভিডিও কেউ দেখবে না। কি বলতো, মানুষের সুবিধা অসুবিধা থাকতে পারে, হয়তো আমি টাইম পাচ্ছি না এখন ভিডিও দেখার, কিন্তু পরে ঠিক আমি ঠিক সময় মতো ভিডিও দেখে দিই। কিন্তু যদি আমি ভিডিও না দেখি কেউ ভিডিও দেখবে না, মানে আমরা ক্রিয়েটাররাই ক্রিয়েটারদের ভিডিও দেখছি, তাহলে এইভাবে কি এগোনো যায় বলো? জানি না কবে কোথায় পৌঁছাতে পারবো নাকি পারবো না আদেও, সেই ভেবেই এখন আর ভিডিও করতেও ভালো লাগে না।
তো বন্ধুরা ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর করবো সকালবেলা ব্রেকফাস্টে চাউমিন। তাই চাউমিন করবো, তাই গরম জল বসিয়েছি, মানে চাউমিনটা সিদ্ধ করবো, তাই গরম জল বসিয়েছি। আর এদিক নিয়ে এসে মাংস আছে, কিসের মাংস আমি এখনো দেখিনি, মনে হয় খাসির মাংস না কিসের মাংস জানি না, পরে খুলে তোমাদের দেখাবো। এখন আমি সকালে ব্রেকফাস্টটা করে নিই। আর ওদিকে কিন্তু চায়ের বাসন কুসন কিচ্ছু এখনো ধোয়া হয়নি, দেখো তো চা খেয়ে সব রেখে দিয়েছি, সব পরে একেবারে ধোয়াটা হবে, আগে সকালে ব্রেকফাস্টের ব্যবস্থা করি। আর আজকে সকালবেলা আজকে চাউমিনটা করবো আলু দিয়ে, আলু দিয়ে চাউমিনটা খেতে ভালোই লাগে, অনেকদিন খাওয়া হয় না, এমনিতে তো সস টস দিয়ে খাওয়া হয়, কিন্তু আজকে আলু দিয়ে করবো একটু চাউমিন, আলু আর ডিম দিয়ে খেতে খুব ভালো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা।